আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি যারা সৌদি আরবে নতুন আসবেন অথবা যারা নতুন আসছেন, আপনারা কিভাবে মোবাইল দিয়ে খুব সহজে বর্ডার নাম্বার বের করবেন সেই বিষয়গুলি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা, বর্ডার নাম্বার বের করার জন্য প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। সো আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ব্রাউজার ওপেন করার পরে আপনারা সার্চ বারে লিখবেন কোয়ারি বর্ডার নাম্বার। সো আমি লিখে নিচ্ছি query border number. Query border number লেখার পরে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এইখানে যে ইন্টারফেসটি আসবে সবার উপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোয়ারি বর্ডার নাম্বার নামের একটি ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেসে আপনারা ক্লিক করে দিবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে নন জিসিসি সিটিজেন, আপনারা এইখানে ক্লিক করে দিবেন বর্ডার নাম্বার বের করার জন্য। সো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিসা নাম্বার, তারপরে ভিসা ইস্যু ডেট, এই দুইটি জিনিস এখানে দিতে হবে বর্ডার নাম্বার বের করার জন্য। সো ভিসা নাম্বার এবং ভিসা ইস্যু ডেট এই দুইটি জিনিস আপনারা কোথায় পাবেন? এই দুইটি জিনিস আপনারা পেয়ে যাবেন আপনাদের ভিসা কপির মধ্যে। সো আপনাদের ভিসা কপিটি আপনারা আপনারা যার মাধ্যমে বিদেশ আসছেন সৌদি আরবে অথবা যার মাধ্যমে আসবেন ওনার কাছে আপনারা বলবেন আপনাদের ভিসা কপিটি দেওয়ার জন্য। উনি আপনাদেরকে ভিসা কপি দিলে ভিসা কপি থেকে আপনারা ভিসা নাম্বারটি আর ভিসা ইস্যু ডেটটি আপনারা এখানে দিয়ে নেবেন। আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে একটি ভিসা কপির ছবি দিয়ে রাখছি। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একদম উপরে ভিসা নাম্বার লেখা আছে, এই ভিসা নাম্বারটি আপনারা এখানে দিয়ে নেবেন। তারপরে আপনারা দুই নম্বরে দেখতে পাচ্ছেন ব্লেড ফর্ম যেই ডেটটি লেখা আছে ভিসা কপিতে, এই ডেটটি আপনারা ভিসা ইস্যু ডেটে দিয়ে দিবেন। সো আমি আমার ফর্ম থেকে আমি ভিসা নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। সো ভিসা নাম্বারটি দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন হিজরি লেখা, আপনারা হিজরি দিবেন না, দিবেন গেজেরিয়ন, আপনারা গেজেরিয়নে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ক্যালেন্ডারে ক্লিক করে দিবেন ভিসা ইস্যু ডেটটি দেওয়ার জন্য। আমি ক্যালেন্ডারে ক্লিক করে দিলাম। ক্যালেন্ডারে ক্লিক করার পরে আপনারা এখানে প্রথমে সালটি সিলেক্ট করে দিবেন। ভিসা কপি থেকে আপনাদের ভিসা ইস্যু ডেটটি এখানে দিয়ে নেবেন। সো আমি প্রথমে সাল সিলেক্ট করে দিতেছি।
সাল সিলেক্ট করার পরে তারপরে মাস সিলেক্ট করবেন, এখানে মাসে ক্লিক করবেন। তো আমি মাস সিলেক্ট করে দিলাম। মাস সিলেক্ট করার পরে তারিখ সিলেক্ট করে দিবেন। সো আমি তারিখ সিলেক্ট করে দিলাম। তারিখে আপনারা দুইবার ক্লিক করবেন। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভিসা কপি থেকে আমি ভিসা ইস্যু ডেটটি এখানে দিয়ে দিচ্ছি। তো visa number, visa issue date, এই দুইটি জিনিস দেওয়ার পরে নিচে আপনারা ইমেজ কোড দিয়ে দিবেন। এখানে একটি ইমেজ কোড আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক দেওয়া আছে। এই ইমেজ কোডটি আপনারা এখানে দিয়ে নেবেন। আপনাদের একটি এরকম একটি ইমেজ কোড আসবে। সো আমি ইমেজ কোড বসিয়ে দিলাম। বসানোর পরে ইনকোয়ারিতে ক্লিক করে দিবেন বর্ডার নাম্বার চেক করার জন্য। সো আমি ইনকোয়ারিতে ক্লিক করে দিচ্ছি। সো বন্ধুরা, ইনকোয়ারিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বর্ডার নাম্বারটি চলে আসছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন কিভাবে বর্ডার নাম্বার বের করবেন। এবং যাদের এইখানে visa number plus visa issue date দেওয়ার পরেও বর্ডার নাম্বার আসে না, তারা কি করবেন? এখানে অনেকের আসতে পারে sorry no border number found on the data, এরকম আসতে পারে। যাদের এরকম আসবে আপনারা অবশ্যই আপনারা যেই লোকেশনও আছেন অথবা যেই জায়গাতে আছেন সৌদি আরবের, সেই জায়গার জাওয়াজাত অফিসে যাবেন আপনাদের পাসপোর্টটি নিয়ে। পাসপোর্টটি নিয়ে জাওয়াজাত অফিসে গেলে তারা কম্পিউটার থেকে আপনাদের পাসপোর্টটি দেখে আপনাদের বর্ডার নাম্বারটি বের করে দিয়ে দিবে, বের করে লিখে দিয়ে দিবে। সো এটা নিয়ে আপনারা ভয় পাবেন না। আমি এরকম অনেক লোকের বর্ডার নাম্বার জাওয়াজাত অফিসে গিয়ে এইভাবে বের করে দিচ্ছি। জাওয়াজাত অফিস থেকে তারা বর্ডার নাম্বারটি কম্পিউটার থেকে বের করে আপনাদেরকে দিয়ে দিবে। সো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যাদের কাছে এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।